কি দেখলি?
আমার দেখা হয়নি, আমি দেখছি।
দেখ।
ওখানে তো
কোনো ঝড় না, ম্যাগ ট্যাগ না, কিছু নাই গো।
ঠিক আছে, আমি মানে কালবৈশাখী ঝড় চলে এসেছে একদম।
গাছ নড়ছে, হ্যাঁ?
ও ওই তো তো দেখছি বাবা, পাতা একদম পুরো কাল কালবৈশাখী ঝড়।
পুরো গাছ লড়ে দিয়েছে একদম। কি আছে মনে হয়?
এই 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 কি ব্যাপার? ওই কালো, ওটা কোনো মানুষ।
ধরো মাফিকুল, ধরো,
আরে ধরে পাওয়া যাচ্ছে না তো।
ছুটে চলে যাবে।
যাবি?
তোকে আমি এখনই তোকে আমি তাজা মেরে ফেলবো,
তুই যাবি কি? আমি মরি কি তুই মরি দেখবি। যাবি না যাবি না?
তোকে সঙ্গে করে নিয়ে যাবো।
আমাকে সঙ্গে করে নিয়ে যাবে শিষ্য।
ওই জিনিসটা দিয়ে ওকে বন্দি করা হোক,
হ্যাঁ, ওকে বন্দি কর।
ওকে বন্দি করতে হবে।
হ্যাঁ, ধর ওকে।
এই ধরেছি ধরেছি ধরেছি
ধর, ধর বেটা, ধর, ধর বেটা।
ধরেছি, এই তো এই তো এই
বাদ বাদ বাদ। ওকে উঠা, ওকে উঠা, নিয়ে যাও ওকে। ধর, ধর, ধর বেটা, ধর।
দেখি দেখি, উঠো তোমরা, উঠো।
এই আমি এখানে কিভাবে আসলাম?
কি আমি তোমাকে ধরেছিল তোমাকে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা Village Team India আমাদের চ্যানেলের নাম। তবে আজকে আমরা তিনজন এক জায়গাতে ঘুরতে এসেছি একটা বড় বাগানে। আমাদের বাড়ি থেকে অনেক দূর এসেছি আজকে ঘুরতে। এখন অনেক সময় হয়েছে আপনার রাত্রে টাইমটা বলছি না, আপনারা আমাদের সঙ্গে থাকুন। কি হচ্ছে আর সামনে আমাদের ভিডিওর সঙ্গে দেখতে পাবেন আপনারা, মানে খুবই ভয়ানক জিনিস। আপনারা সঙ্গে থাকুন, চলো দেখা যাক কি হয়।
জঙ্গল তো খুবই মজা।
জঙ্গলের দিকে যাওয়া যাবে না,
না না, খুব জঙ্গল তো।
এদিকে রাস্তা কোন দিক দিয়ে আছে?
আমরা তো নতুন এসেছি এই জায়গাতে, রাস্তায় কেমন আছে সেটা তো সঠিক বলতে পারছি না।
ওটা কোনো মানুষ, এখানে মানুষজন পাওয়া যাবে না এত রাত্রের বেলা।
আর রাস্তা তো খুঁজে বের করতে হবে আমাদেরকে নাকি?
এত রাত্রের বেলা মানুষজন কোথায় পাবো? রাস্তা আমাদের খুঁজে নিতে হবে।
অনেক রাত হয়ে গেছে, এখন তো সবাই ঘুমিয়ে পড়েছে, এখন কাউকে পাবো না, ডেকে পাবো না।
মানুষের পাত্তা পাবো না তো হয়তো খারাপ কোনো জিনিস আত্মাতে হয়তো আমাদেরকে ওখানে জ্বালাতে পারে, তবে
তো বিশাল জঙ্গল,
বেশি জঙ্গল দিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে।
তো বহুত এরিয়া তো, এই বড় বাগান, নাইলেও হাজার বিঘে দু হাজার বিঘে বাগান হবে এটা।
আচ্ছা ওই সামনে ওটা কি দেখা যাচ্ছে? বিরাট বড় একটা মানে ওই তো মানে নীল, ওটা ওটা কি বাড়ি না কোনো পুরাতন, হয়তো কোনো মানে পুরাতন বাড়ি ওটা হয়তো।
ওরকম হতে পারে।
ঘিরা আছে কিছু
আচ্ছা, এত জঙ্গলের ভেতরে মানে অত সুন্দর বাড়িটা কি ব্যাপার, আমি তাই ভাবছি।
এই যে ফুল,
ওখানে কোনো মানুষ বসবাস করে নাকি? ওখানে বাড়িটার কাছে যেয়ে কেমন মানে দেখলে হয়।
এই যে ফুল, এসব ফুল আমার কোনো দেখেও নেই। যখন কি সুগন্ধ তো, বিশাল সুগন্ধ ফুল, এত সেন্ট, সেন্ট সুন্দর আছে না, এত সেন্ট।
বিশাল জঙ্গল গো, রাস্তা তো নাই।
এই ফুলটার নাম হচ্ছে মসুরি দানা ফুল এটা। এই মাফিকুল, এই
এটা এটা বড় বাগান বুঝতে একটা।
হেই আগুন তাইলো
কেমন একটা শব্দ আসলো গো। এই
এই
আমাদের কিন্তু মানুষের গন্ধ পেয়ে গেছে,
এই উপর থেকে কোথায় কোন শব্দ হচ্ছে? উপর থেকে বুঝতে পারলা?
মানুষের গন্ধ পেয়ে গেছে।
হয়েছে। আরে আরে ও কোথা থেকে আসছে?
এই গাছ কি শব্দ হচ্ছে?
কি আবার ঝড় উঠলো কেন এত?
কোনো ঝড় না, ম্যাগ ট্যাগ না, কিছু না গো।
এই
কি চাইছে আমি এইভাবে
গাছ হ্যাঁ।
গাছ লড়ছে, গাছ লড়ছে গো,
মানে কাল বৈশাখী ঝড় চলে এসছে একদম। ও তো তো দেখছি বাবা, পাতা একদম পুরো কাল কাল বৈশাখী ঝড়।
পুরো গাছ লড়ে দিয়েছে গো। মরে কি আছে মনে হয়।
এই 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 কি ব্যাপার?
ওই
কালো, এটা কোনো মানুষ না কি? এটা কি দেখা যাচ্ছে?
পুরো গাছ লড়ে দিয়েছে।
বাবা কি ওটা?
কোন রাস্তায় চলে এলাম আমরা? এটা বেরোনো, এটা বেরোনোর রাস্তা তো খুঁজে পেয়েছি না আমরা, কে কোন দিকে যাবো তা?
ব্যাপার কি মাফিকুল?
বাবা শব্দ কি গো?
এই বাগানে কিন্তু সব আত্মা ঘুরে বেড়ায় কিন্তু ভূতের।
এই মাফিকুল, এখানে কিন্তু বেশি বেশিক্ষণ থাকা যাবে না বন্ধুগণ।
হ্যাঁ না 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 না।
আপনারা বাস্তবে এখানে আজকে আমরা ভিডিও করতে এসেছি, এখানে সত্যি আমাদেরকে মানে খারাপ জিনিস আক্রমণ করছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা কি হচ্ছে। এই মাফিকুল, চলো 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 চলো।
এই চলো চলো, রাস্তা খুঁজে বের করে চলো, রাস্তা দেখি আমরা, আমাদেরকে রাস্তা দেখতে হবে, ঠিক আছে? এখানে থাকা হবে না, বিপজ্জনক জায়গা কিন্তু এটা।
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এই ধর ধর, নিয়ে চলো ওখানে, চল ফকির বাবার নিয়ে চলো।
এই কি হয়েছে? আরে কোথায় যাবো ওখানে? এখানে কি এত রাত্রেবেলা আমার কোথায় যাবো ওখানে? কাকে পাবো?
এখানে বলে কোথায়, এখানে ফকির বলে বসে বলে প্রত্যেক রাত্রের বেলা এখানে।
বসে যখন জানো তো, চলো দেখি, চলো দেখি, চলো দেখি।
হ্যাঁ এখানে থাকে আমরা শুনেছি। এই আশপাশে খুঁজা খোঁজাখুঁজি করতে হবে, দেখতে হবে কোথায় আছে।
আরে ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
এই এখানে আগুন জ্বলছে দেখো, এখানে মনে হয় থাকে মনে হয়। চলো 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 দেখো দেখি।
বসে যাও, বসে যাও, বসে যাও। ফকির বাবা,
কে রে, কি হয়েছে?
আরে এখানে, আরে এখানে আমরা এখানে ঘুরতে এসেছিলাম, তো কিসে এনাকে ধরে আছে আমরা বুঝতে পারলাম না।
হ্যাঁ বল।
এই গাছ থেকে একবার লাফ মেরে ধরে।
এসো, দেখ কি হয়েছে, দেখ দেখ কি হয়েছে।
আচ্ছা গুরু, দেখছি আমি।
আর কি করতে হবে বলুন, হুকুম করেন।
কি হয়েছে বাল্যকে?
গুরু ওকে কালা জিনে ধরেছে।
কালা জিনে ধরেছে?
হ্যাঁ,
কই আমার লাঠি দে।
এই যে গুরু।
বুঝতে পেরেছিস কে ওকে ধরেছে জানিস? সেই পাগলা জিন। আজ তোকে উচিত শিক্ষা দেব। অনেক মানুষের তুই ক্ষতি করেছিস, তোর ওই চোখ আজ আমি তুলে দেব।
এই ভন্ড ফকির, তুই চিনিস আমি কে?
চোখ চিনি তুই কে রে?
কি বলে গুরু?
তোর এখনই তোকে আমি আগুনে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেবো, চিনিস ভন্ড?
তাই শিষ্য
হুকুম।
পর দোয়া দে ওকে ফু, ওই চোখ বন্ধ করে দে।
এই তোর দুয়া কোনো কাজে লাগবে না।
তাই তাই তবে দেখবি, হাম তোকে দেখাচ্ছি, হাম তোকে দেখাচ্ছি আমি।
থাম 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 থাম।
তুই দেখবি।
বড় বড় চোখ বার কাছে ফকির বাবা।
এই তোর রক্ত চুষে খাবো আমি এখনই।
আমার রক্ত চুষে তুই খাবি?
হ্যাঁ দেখবি।
ধরো মাফি বল, ধরো,
ঢুকে পাওয়া যাচ্ছে না তো।
ছুটে চলে যায় মনে হচ্ছে।
যাবি?
তোকে আমি এখনই তোকে তাজা মেরে ফেলবো,
তুই যাবি কি? আমি কি মরি কি তুই মরি দেখবি। যাবি না যাবি না?
তোকে সঙ্গে করে নিয়ে যাবো।
আমাকে সঙ্গে করে নিয়ে দেবে শিষ্য।
এই জিনিসটা দিয়ে ওকে বন্দি করা হোক,
হ্যাঁ, ওকে বন্দি কর।
ওকে বন্দি করতে হবে একে,
হ্যাঁ
তোদের দুজনকে এখন আমি উড়ে নিয়ে চলে যাবো একদম।
বন্দি না করলে হবে না।
বেশ উড়া, আর তোকে উদ্বেগ সাইজ করে দিচ্ছি। শিষ্য,
হুকুম।
বস্তা ঠিক কর। ওকে বস্তায় পুরবো, না তো ব্যাগে পুরবো, না তো বোতলে পুরবো।
সব থেকে বেটার কাজ গুরু, আগে ওকে বোতলটা একটা পড়তে হবে।
বোতলে পুরতে হবে না। নেয় এই বোতল, নেয় নেয় এই বোতল।
এই
থাম থাম।
গুরু
হ্যাঁ বল।
একটু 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 ধরলে কিরকম হয় গুরু?
হ্যাঁ গাঁজা সাজা, গাঁজা সাজা তো বেটা, সাজা গাঁজা।
ওরে ভণ্ড ফকির,
থাম ভণ্ড ফকি থাম।
তোদের দুজনকে এখনই আমি
সাজা বেটা, গাঁজা সাজা। তারপর ওকে দেখছি গাঁজার কলকো দিয়ে পাছায় দাগ দেব।
ভণ্ড ফকির তোর তুই এখানে বন্দি করা কাজ না, তোর ভণ্ডামি এখনই ছাড়ছি, দেখবি তুই।
হ্যাঁ হ্যাঁ, তোর বন্দি করা কাজ তোকে। হ্যাঁ নিয়ে বেটা,
তুই অনেক মানুষের জীবনে এভাবে কালা জাদু করে তুই রেখে দিয়েছিস,
হ্যাঁ তোকেও করবো।
তুই অনেক মানুষের ক্ষতি করেছিস এভাবে কালা জাদু করে।
সাজা বেটা, গাঁজা সাজা।
হ্যাঁ গুরু, গাড়া সাজাচ্ছি।
তোর শুধু ভণ্ডামি করা কাজ আর ওই কালা
দে আমাকে দে, আমাকে দে।
এই যে গুরু।
জাদু করা কাজ।
হ্যাঁ ধরা ধরা।
গুরু আর নিবেন না
ধর বেটা, ধর, এটা ধর।
আরে ওই ভণ্ড সাধু,
গুরু, আর একটা
থাম থাম, গাঁজাটা খেয়ে নি।
তোর ভণ্ডামি বার করে দিব।
তুই ভণ্ডবি বের করবি, আমি বের করছি দেখ।
টানেন গুরু।
কিন্তু খুব শক্তিমান আছে, কিন্তু আপনাদেরকে ভয় করছে না।
তুই আজকে তুই আর তোর গুরু তুই এখনই ধ্বংস হয়ে যাবি, দেখবি। তোর এখনই রক্ত তুলে তোকে মেরে দেবো আমি।
বেটা খাকে যা, আর এক টান দে।
তোদের শুধু ভণ্ডামি করে শুধু মানুষের কালা জাদু করে তোদের রাখার কাজ, তাই না?
আমি আমি করছি কি করছি দেখ।
গুরু টানটা যেমন তেমন ভালো করে টান মারো, নাহলে কাজ হবে না বাবা। হচ্ছে না, হচ্ছে না, ভালো করে মারো। ওরে বাবা রে, একটা নি তো শেষ।
হয়েছে বেটা।
হ্যাঁ বাবা,
আচ্ছা
এদিকে দেখেন, এদিকে দেখেন, আমার খুব ভয় করছে।
এক ওই
বোতল দে।
এই তো,
দেখবি তো এখনো তোর মুখ দিয়ে রক্ত তুলে দেবো। দেখ এক ওই দুই তিন গুলা মাত্র তোর মুখ দিয়ে রক্ত উঠে দেবে।
আচ্ছা তোর ধর
ওকে বাবা, ভয় করছে খুব আমার।
কোনো ভয় নাই, কোনো ভয় নাই। তুমি ওকে ধরে নিয়ে বসে থাকো, তোমার কোনো ভয় নাই।
ধর বেটা, ধর বেটা, ধর ধর।
ধরেছি, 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 ধরেছি,
বস্তা নিয়ে, বস্তা নিয়ে বেটা, বস্তা নিয়ে আইস বেটা, ধর ধর কে ধর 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 বেটা, ধর ধর বেটা, বাদ বাদ বাদ।
এই ধরেছি, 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 এই তো হয়েছে, এই
ওকে উঠা, ওকে উঠা, নিয়ে যাও কে। ধর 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 বেটা,
দেখি দেখি,
এই আমি এখানে কি করে আসলাম?
ধর ধর বেটা, ধর। আচ্ছা, কালি কালি মগরা কালি মাথার উপর চক্কর গেলি, মানের পাতা ছাই বাসা অবশ্য রাই বলিস না। কালি কালি মগরা কালি মাথার উপর চক্কর গেলে বাড়ির পাশে ছাই, এ বাসে ভূত নাই। ভান বেটা, হ্যাঁ ভান।
হ্যাঁ ভেঙে দিচ্ছি। এ আমি সে কোষে ধরে
এই দেখি,
একটু বাড়ি যাবে নাকি এটা দিয়ে?
না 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 না, ও বন্দি পড়ে গেছে।
এই ভগবান, হ্যাঁ ধরেছি,
হ্যাঁ ধর। আমার মুখ দিয়ে রক্ত তুলবি? আহা, আর এক শয়তান আছে বেটা, ওকে ও করে রেখে দে।
হ্যাঁ
চল, দেখবি না আর এক শয়তান আছে, ওকে দেখবি না?
এই রেখে দিলাম,
আহ চল, ওকেও দেখাচ্ছি, চল।
তাই চলেন।
ওই দেখবি তো, ভয় করিস না বেটা,
বলেন।
সাবধান আসি বেটা।
ওই কাম এসেছে,
একে কি করে আটকানো যায়,
একেও ধরবো, একেও ধরবো।
কি করে ধরা যায়? আচ্ছা, আমাদের ওই যেটা ছিল
হুম হুম বল।
ওই পাগলা জিনের যে গুরু মাথা ছিল, যেভাবে ওকে আটকেছিলাম, ওই কায়দা কৌশলে একে এইভাবে আটকাতে হবে।
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ তোরা এখানে পানি তোদের এখন তোকে মেনে।
আয় বেটা চল, আমার বাদিকে বাদিকায় বেটা।
বলেন। হ্যাঁ
হ্যাঁ ওই দেখ, ওই দেখ, দেখেছিস?
দেখতে পাচ্ছি তো
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, হ্যাঁ
গুরু, একে কিন্তু ঠিলিতে ভরতে হতো।
ওই দেখ,
আচ্ছা, আপনার ওই মন্ত্রটা ছাড়েন,
দেখেছিস? তোরা দেখেছিস? হ্যাঁ ওই দেখ, চল একে বেটা ওই মন্ত্রটা বল, শেষ মন্ত্রটা বল।
শেষ মন্ত্রটা আমি বলবো?
হ্যাঁ বলে ফুটে দে। হ্যাঁ তুই বল।
আচ্ছা বলছি,
দেখি ডাল ভেঙে পড়ে না এইদিকে ফুটে দূর থেকে চলে আয়, ও চলে যাবে এবার।
চলেন।
এইদিকে আসে। হ্যাঁ এই ভয়ঙ্কর জায়গা। এখন রাত্রি কটা বাজে?
মোটামুটি পৌনে একটা।
তবে বেটা
বলেন।
আমাদের কাজ আমরা করি।
আচ্ছা।
হ্যাঁ বেটা, তোমাদের রুগী নিয়ে তোমরা চলে যাও, আর পাঁচশো একান্ন টাকা বাবা ওই স্থানে দাও।
ঠিক আছে তাহলে ফকির বাবা, আপনার কাছে কৃতজ্ঞ। ঠিক আছে, আপনি মানে সুখে থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ আর কোনোদিন বেটা এত রাতে তুমি আসবে না, এই জায়গা খুব ভয়ঙ্কর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলছি যদি কোনোদিন বিপদে পড়ি তাহলে আপনাকে এখানে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ এখানেই পাওয়া যাবে।
তবে বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আমাদের এই সামনে দুজন ফকির বাবা এবং ফকির বাবার শিষ্য আছে। আমরা একটা খুব ভয়ানক জায়গাতে চারজন ঘুরতে এসেছিলাম, তো এখানে আমাদের খারাপ জিনিসের আক্রমণ করে ফেলেছিল। ওনাদের দোয়া এবং আশীর্বাদ আমরা ভালো হলাম। আপনাদের মানে আপনাদের কাছে চাইছি আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ ভালোবাসা দিবেন। আমরা আরও অনেক দূর দূর এবং ভালো ভালো জায়গাতে আপনাদেরকে ভিডিও করা মানে ভিডিও করে আপনাদের মাঝে থাকবো আমরা। আর অবশ্যই আমাদের Village Team India এই আমাদের চ্যানেলের নাম, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করুন। Tata, bye bye.